কিছু জনগোষ্ঠী বলার চেষ্টা করতেছে আওয়ামী লীগের বাংলাদেশে 20% 30% ভোট আছে। তারা কিভাবে জানলো এই ভোট আছে? আওয়ামী লীগ তো লাস্ট 17 বছর কোনো ভোট দেয় নাই, তাদেরকে তো জনগণ লাথি মেরে গণভবন থেকে বিদায় করে ভারতে পাঠিয়ে দিয়েছে। তাহলে তারা কিভাবে এখনো এই সব পারসেপশন ক্রিয়েট করে, তারা একটা ভুয়া ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে এবং তাদেরকে রেলিভেন্ট করার চেষ্টা করে। আওয়ামী লীগের প্রশ্ন যদি আবারও আসে, সাধারণ জনগণ, ছাত্র জনতা আবু সাইদের মতো দু হাত প্রসারিত করে আবার রাস্তায় দাঁড়াবে এবং আওয়ামী লীগকে সুষ্ঠু বিচারের মাধ্যমে বাংলাদেশের রাজনীতি থেকে বাতিল করা হবে।
কোন সংস্থা দ্বারা, কোন দুরভিসন্ধি করা লোকের দ্বারা বাংলাদেশে খুনি, হত্যাকারী, সন্ত্রাসীদের আর রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ একটা খুনি, সন্ত্রাসী, মাফিয়াদের দল। তাদের দল হিসেবে বিচার করতে হবে এবং দল হিসেবে বিচার করেই এই দলটিকে নিষিদ্ধ করে বাংলাদেশের বুক থেকে ফ্যাসিবাদকে নিশ্চিহ্ন করতে হবে।
ঢাকার বিভিন্ন পয়েন্টে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা মিছিল বের করছে এবং আমাদের অনেকেই বলছে, বিশেষত আইনজ্ঞরা বলছে যে তাদেরকে নাকি গ্রেপ্তার করতে হলে, আইনের আওতায় আনতে হলে নাকি নতুন করে আইন প্রয়োজন। আমরা মনে করি তাদেরকে গ্রেপ্তার করার জন্য নতুন কোনো আইনের প্রয়োজন নাই। আপনারা ঢাকায় যারা মিছিল করছে তাদেরকে গ্রেপ্তার করলেই, তাদেরকে ধরলেই, তদন্ত করলেই আপনারা দেখতে পাবেন তাদের কেউ কেউ ফেনী মহিপালে গণহত্যার সাথে জড়িত ছিল, তাদের কেউ চাঁদপুরে ছাত্র হত্যার সাথে জড়িত ছিল, তাদের কেউ নোয়াখালীতে ছাত্র হত্যার সাথে জড়িত ছিল। সুতরাং এদেরকে গ্রেপ্তার করার জন্য নতুন কোনো আইনের প্রয়োজন নাই। তাদেরকে গ্রেপ্তার করে তদন্ত করা হলে দেখা যাবে তারা বাংলাদেশের 64টি জেলায় বিভিন্নভাবে জুলাই আগস্ট মাসে ছাত্র হত্যার সাথে, আলেম ওলামা হত্যার সাথে জড়িত ছিল।